আজকে আমরা কথা বলবো এবং জানবো খুব কমন একটা সেক্সুয়াল ডিসঅর্ডার, যেটা বিবাহিত পুরুষরা অনেক ক্ষেত্রে ফেস করে থাকেন এবং অনেক দিন ধরে ট্রিটমেন্ট নেয়ার পরেও কোনো অবস্থাতে ঠিক হচ্ছেন না। আমার অনেক ক্লায়েন্টস আছেন যাদেরকে আমি এই টপিকটার উপর দীর্ঘ সময় ধরে কাউন্সিলিং করেছি, জীবনযাত্রার একটা গুণগত মানের পরিবর্তন করিয়েছি। এজ এ রেজাল্ট কোনো ধরনের মেডিসিন ছাড়াই পার্টনারের সাথে বা স্ত্রীর সাথে রিলেশনশিপ ইমপ্রুভ করার মাধ্যমে এবং নিজেদের জীবনযাত্রাকে স্বাস্থ্যকর করার মাধ্যমে উনারা এই স্বাস্থ্য সমস্যাটা থেকে পরিত্রাণ পেয়েছেন। তো আজকে আমি আপনাদের সাথে ইন ডিটেইলে কথা বলবো প্রিম্যাচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত কেন হয় এবং এটার প্রকারভেদগুলো কি কি এবং এই স্বাস্থ্য সমস্যা হলে আসলে আপনার জীবনযাত্রায় কি কি ধরনের পরিবর্তন আনতে হবে এবং আপনার পার্টনারের সাথে রিলেশনশিপের ইমপ্রুভমেন্টটা কোন লেভেলে হতে হবে। ফার্স্টেই আসি যে আসলে ইজাকুলেশন বা বীর্যপাতটা কি। সেটা হচ্ছে সেক্সুয়াল ইন্টারকোর্সের সময় পিনিস থেকে যে সিমেন্টটা বের হয়ে আসছে বা যে লিকুইডটা বের হয়ে আসছে সেটাকেই আসলে বীর্য বলে এবং এই ফুল প্রসেসটাকে বলছে বীর্যপাত বা ইজাকুলেশন। এটা শুধুমাত্র যে সেক্সুয়াল ইন্টারকোর্সের মাধ্যমেই হয় তা না, অনেকে দেখা যাচ্ছে যে নিজের সেক্সুয়ালিটি ফিল করার জন্য মাস্টারবেশন করে থাকেন, অনেকের দেখা যায় ঘুমের মধ্যেও এই প্রক্রিয়াটা হতে পারে। এবং এই সিমেনের মধ্যে বেসিকলি স্পার্ম বা শুক্রাণু থাকে এবং আরেক ধরনের লিকুইড থাকে এবং আমরা সবাই জানি স্পার্ম বা শুক্রাণুকে বলা হয় বংশগতির ধারক এবং বাহক। That means এই যে পৃথিবীতে এত মানব সন্তান জন্ম নিচ্ছে এর পেছনে রয়েছে স্পার্ম এবং স্পার্ম বা শুক্রাণু এবং ডিম্বাণুর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা। সো ফার্স্টেই আসি আসলে বীর্যপাতটা কি, কেন এটা ডিলেড হচ্ছে অথবা আর্লি হচ্ছে। ইজাকুলেশনের তিনটা প্রকারভেদ আছে, তার মধ্যে কমন একটি প্রকার ভেদ হলো আর্লি ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাত। সেকেন্ডটা হচ্ছে ডিলেড ইজাকুলেশন, যেটা হচ্ছে একটু লেট করে হচ্ছে। আর আরেকটা হচ্ছে রেট্রোগেট ইজাকুলেশন। ফার্স্টেই আসি দ্রুত বীর্যপাত বা আর্লি ইজাকুলেশনটা নিয়ে, যেটা বেশিরভাগ পুরুষরা ফেস করছেন এবং তাদেরকে খুব সহজেই চিকিৎসকরা মেডিসিন দিয়ে দিচ্ছেন। সো মেডিসিনে অনেক সময় কাজ করে না, মোস্ট অফ the cases দেখা যায় যে দীর্ঘদিন মেডিসিন নেওয়ার পর এটার সাইড ইফেক্ট দেখা দেয়। সো এই যে সেক্সুয়াল ইম্পর্টেন্সি গুলো আছে সেখানে কিন্তু আপনার মেডিসিনের চেয়েও বেশি কার্যকরী হচ্ছে পার্টনারের সাথে একটা সুন্দর বন্ডিং থাকা, নিজের সাথে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকা, নিজের জীবনযাত্রাকে স্বাস্থ্যকর করে তোলা, এট the same time জীবনযাত্রাকে স্বাস্থ্যকর করে তোলা।
দ্রুত বীর্যপাতটা আসলে কি? সেক্সুয়াল ইন্টারকোর্সের সময় অনেক সময় দেখা যায় যে penis for the time being erected হলেও বীর্যপাত যখন হচ্ছে তখন এটা খুব আর্লি হয়ে যাচ্ছে। তার স্ত্রী হয়তো আর একটু বেশি সময় চাচ্ছেন বা তিনি হয়তো স্যাটিসফাই হচ্ছেন না। অনেক ক্ষেত্রে দেখা যায় হাজব্যান্ডও স্যাটিসফাই হচ্ছেন না, বাট তার খুব ইজিলি দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। কেন এই বীর্যপাত হচ্ছে? তার পেছনে প্রধান তিনটি কারণ হচ্ছে, দ্রুত বীর্যপাতের পেছনে প্রধান তিনটি কারণ হচ্ছে প্রস্টেট গ্ল্যান্ডের সমস্যা যদি থাকে, that means পুরুষের প্রস্টেটে কোনো ধরনের ইনজুরি, কোনো ধরনের সমস্যা, হরমোনাল ইমব্যালেন্স যদি থাকে, ইন that case তার দ্রুত বীর্যপাত হতে পারে। সেকেন্ডলি হচ্ছে থাইরয়েডের ইমব্যালেন্স যদি থাকে, থাইরয়েড হরমোন যদি কোনো কারণে কম থাকে, বেশি থাকে এবং এটা থেকে যদি বিভিন্ন স্বাস্থ্য সমস্যার সৃষ্টি হয়, সেক্ষেত্রেও তার প্রিমেচিউর এজাকুলেশন বা দ্রুত বীর্যপাত হতে পারে। থার্ডলি আরো একটা প্রধান কারণ হচ্ছে অনেকেই রিক্রিয়েশনাল বিভিন্ন ড্রাগস নিয়ে থাকেন, অ্যালকোহল নিয়ে থাকেন, বিভিন্ন ধরনের নেশা জাতীয় দ্রব্য, ড্রাগস নিয়ে থাকেন, তখন দেখা যায় যে তারা এই দ্রুত বীর্যপাতের মতো স্বাস্থ্য সমস্যায় পড়ে থাকেন। ইংল্যান্ডের একটি সরকারি স্বাস্থ্য সংস্থা এনএসএইচ ইংল্যান্ড আসলে কি বলছে? তারা বলছে যে যাদের এই দ্রুত বীর্যপাতের সমস্যা আছে তারা সেক্সুয়াল ইন্টারকোর্সের আগে ওয়ান অর টু আওয়ার্স আগে মাস্টারবেশন করতে পারেন এবং এটা খুব জেন্টলি করতে পারেন। ধর্মীয়ভাবে মাস্টারবেশনকে এনকারেজ করার কোনো উপায় নেই, because আমরা যখনই এটা নিয়ে কথা বলি অনেকে এই কথাটা সামনে নিয়ে আসেন। তো কেউ যদি মনে করেন যে আপনি মাস্টারবেশন থেকে সরে আসবেন, তখন আপনি অন্য কোনো টেকনিক অ্যাপ্লাই করতে পারেন, because এই রিসার্চগুলো যেহেতু আমাদের দেশে হয়নি বা মুসলিম কোনো কান্ট্রিতে হয়নি, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের ধর্মে এটা সীমাবদ্ধতা থাকলেও অন্য দেশে এই সীমাবদ্ধতাগুলো নেই। সো যেহেতু এই রিসার্চটা ইংল্যান্ডের করা বা ইংল্যান্ডের একটা স্বাস্থ্য সংস্থা এটাকে সাজেস্ট করছে এবং এটা একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, সো সেখানে ফার্স্ট বলা হয় যে ইন্টিমেসির আগে ওয়ান অর টু আওয়ার্স আগে মাস্টারবেট করা বা মাস্টারবেশন করা। সো এটা যদি আপনি ধর্মীয় কারণে বাদ দিতে চান, মোস্ট welcome. Second যেটা করতে পারেন, কন্ডম ইউজ করতে পারেন। অনেকের দেখা যায় যে যখন তারা সেক্সুয়াল ইন্টারকোর্সে লিপ্ত হচ্ছেন তখন দুইটা অর্গ্যানের টাচ হওয়ার কারণে একটা সেন্সেশন ক্রিয়েট হয়। That means penis যখন ভ্যাজাইনাতে এন্টার করছে তখন যে সেন্সেশনটা ক্রিয়েট হয় সেটার কারণে দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে। সো তাদের ক্ষেত্রে এনএসএইচ ইংল্যান্ড সাজেস্ট করছে যে তারা যাতে একটা থিক কন্ডম ইউজ করেন। অ্যাজ এ রেজাল্ট অনেক ক্ষেত্রে দেখা যায় যে দ্রুত বীর্যপাতের মতো স্বাস্থ্য সমস্যা থেকে পরিত্রাণ পাওয়া সম্ভব। থার্ড যেটা এনএসএইচ ইংল্যান্ড সাজেস্ট করছে সেটা হচ্ছে যে সেক্সুয়াল যে পজিশন আছে সেটা চেঞ্জ করা। That means your wife is going to be on your top. That means আপনারা যখন সেক্সুয়াল ইন্টারকোর্স করছেন তখন আপনার ওয়াইফ is going to be on your top, আপনার উপরে থাকবেন। সো এই তিনটা জিনিস এনএসএইচ ইংল্যান্ড সাজেস্ট করছে। সো এগুলোর বাইরে সাধারণ যে সায়েন্টিফিক প্রসিডিউর আছে বা মেডিকেল টার্মিনোলজি আছে, সেখানে আসলে ট্রিটমেন্টটা কি? দ্রুত বীর্যপাত যাদের হবে তাদের ক্ষেত্রে ট্রিটমেন্টটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে ডিফারেন্ট ডিফারেন্ট থাকে। যে ফিজিক্যাল কারণে দ্রুত বীর্যপাত হচ্ছে, for example prostate, thyroid, recreational drugs, এগুলোর কারণে যদি হয় তাহলে এগুলোর যে ট্রিটমেন্ট আছে সেগুলোতে যেতে হবে। এবার আসি একটু সাইকোলজিক্যাল যে ফ্যাক্টরস গুলো আছে যেটার কারণে আসলে দ্রুত বীর্যপাত হয় সেটার ব্যাপারে বলি। যাদের ডিপ্রেশন আছে, টু উইকস এর বেশি যদি আপনি সেম মানসিক স্বাস্থ্য সমস্যায় ভোগেন সেটাকে ডিপ্রেশন ধরে নেওয়া হয় এবং এটার জন্য আপনার মেডিসিন দরকার, কাউন্সিলিং দরকার, আরো অনেক প্রসিডিউর দরকার। যারা সবসময় স্ট্রেসড থাকেন, পারিবারিক প্রেশার, কাজের চাপ, নিজের ব্যক্তিগত জীবন, আশেপাশের সবকিছু নিয়ে যারা প্রচুর স্ট্রেসড থাকেন তারা এই দ্রুত বীর্যপাতের মতো স্বাস্থ্য সমস্যায় ভোগেন। থার্ড যেটা ফ্যাক্টর সেটা হচ্ছে যে সেক্সুয়াল অ্যাংজাইটি। অনেকে দেখা যায় প্রথমে একটা বিয়ে করেন, তার ফার্স্ট ওয়াইফের সাথে হয়তো তার সেক্সুয়াল পারফরমেন্স ভালো হয় না, মেন্টাল কারণে হতে পারে বা যে কোনো কারণে। তারপর তিনি যখন আবার সেকেন্ড বিয়ে করেন দেখা যায় আগের যে ভয়টা সেটা তার থাকে। সো প্রথমবার যার সাথে এই ভয়গুলো তৈরি হয়, সেকেন্ড বারও দেখা যায় সেম ভয়গুলো তার মনের মধ্যে ঘুরতে থাকে, তখন দেখা যায় তার সেকেন্ড বিয়েতে গিয়েও সেম প্রবলেমগুলো হয়। এটা ছাড়াও কন্ডিশনিং একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। That means ছোটবেলা অনেকে লুকিয়ে মাস্টারবেশন করে, সো যেহেতু ভয়ের একটা ব্যাপার, ডোর লাগিয়ে সে মাস্টারবেশন করছে, তখন দেখা যায় সে কি করে মাস্টারবেশনটা প্রপারলি শেষ না করে দ্রুত ইজাকুলেশনটা করে ফেলে জোর করে। এই সিচুয়েশনটাকে বলছে কন্ডিশনিং। যারা ছোটবেলা এগুলোতে অভ্যস্ত, বড়বেলায় গিয়ে দেখা যায় যে তাদের এই স্বাস্থ্য সমস্যা হচ্ছে। এবং এগুলোর ট্রিটমেন্ট আসলে অনেক ধরনের, ফর এক্সাম্পল অ্যান্টিডিপ্রেসেন্ট মেডিসিন হতে পারে, তারপর বিভিন্ন ধরনের স্বাস্থ্য রিলেটেড যে অসুবিধাগুলো আছে সেটাকে ইমপ্রুভ করার জন্য বিভিন্ন ধরনের সাইকোসেক্সুয়াল থেরাপি হতে পারে। সাইকোসেক্সুয়াল থেরাপির মধ্যে ফার্স্টে যেটা আসে সেটা হচ্ছে পার্টনারের সাথে রিলেশনশিপের ইমপ্রুভ করা। অনেক সময় দেখা যায় স্ত্রীর সাথে রিলেশনশিপ ভালো না থাকার কারণে এই স্বাস্থ্য সমস্যাটা হতে পারে। অনেক সময় স্ত্রীরা অনেক বাজে ভাষায় কথা বলেন, যখন দেখেন যে তার হাজবেন্ডের দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, তখন এই স্বাস্থ্য সমস্যাগুলো হতে পারে। এগুলো ছাড়াও ড্রাগ এডিকশন, যে কোনো ধরনের সাবস্ট্যান্স অ্যাবিউজ করার মতো এডিকশন, অ্যালকোহলিক, এগুলো যদি হয়ে থাকেন এগুলো থেকে সরে আসতে হবে। সো সাইকোসেক্সুয়াল থেরাপিতে ফার্স্ট যেটা আসে সেটা হচ্ছে যে পার্টনারের সাথে রিলেশনশিপ ইমপ্রুভ করা। সেকেন্ডলি দুইটা মেথড সাজেস্ট করে বিভিন্ন ইন্টারন্যাশনাল হেলথ কেয়ার সিস্টেম, একটা হচ্ছে স্কুইজ আর একটা হচ্ছে স্টপ গো। সো এটা বেসিকলি মোর লাইক মাস্টারবেশনের সাথে রিলেটেড। সো এটা আমি এত ডিটেইলে বলবো না, আপনার ডক্টর যদি এটা আপনাকে সাজেস্ট করে তখনই আপনি এটা ইউজ করবেন। এবং সেক্ষেত্রে আমি বলতে পারি যে আপনি আপনার বডি মাসাজ করতে পারেন, একটা হট অয়েল মাসাজ আপনি এভরি উইকে দুই তিনবার করতে পারেন। মাসাজটা আপনি নিজেও করতে পারেন অথবা আপনার পার্টনারকে দিয়ে করাতে পারেন। এতে করে যেটা হবে, আপনার বডির ব্লাড সার্কুলেশন অনেক ভালো থাকবে এবং আপনার জেনিটাল এরিয়া এবং পিনিসের যে এরিয়াটা আছে সেই এরিয়াটাতে আপনি এভরিডে একটা হট অয়েল মাসাজ হালকা একটু তেল গরম করে ম্যাসাজ করবেন। বাট মেক শিওর সরিষার তেল যাতে না দেন। আমাদের অনেক প্রবাসীরা আছেন যারা দেশের বাইরে থেকে আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, সো উনারা মোস্টলি প্রেফার করেন সরিষার তেল। সো আমি সবাইকে সাজেস্ট করি এটা না করে ভালো মানের একটা নারকেল তেল, অর্গানিক নারকেল তেল অনেক পাওয়া যায়, দেশের বাইরে পাওয়া যায়, বাংলাদেশে পাওয়া যায়, ভালো মানের একটা অলিভ অয়েল যদি ইউজ করেন সেক্ষেত্রে এটা অনেক কার্যকরী হবে। সো বডি মাসাজটা আপনাকে অনেক ভালো ফিল করাবে। তারপরে আপনি যেটা করতে পারেন, আপনার জীবনযাত্রাকে স্বাস্থ্যকর করতে পারেন, প্রতিদিন হাঁটতে পারেন, প্রতিদিন ঠিক টাইমে ঘুমাতে পারেন। যাদের ঘুমের স্কেডিউল ঠিক না, যারা এক্সারসাইজ করেন না এবং যারা পুষ্টিকর খাবার খান না এবং